হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না, কারণ ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। গান শোনেন, ভালো কথা, তবে পরিমাণ মতো শুনবেন। যেমন ধরেন, যতটুকু সময় সীমা আপনার কানের মধ্যে ঢেলে দিলে আপনি সহ্য করতে পারবেন, ঠিক সেই অনুযায়ী শুনবেন। পৃথিবীটা হলো ভাড়া করা বাড়ির মতো, যতই সাজাই না কেন মালিকের নোটিশ পেলে ঠিকই ছেড়ে দিতে হবে। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না, কারণ প্রকৃতি সবার, আপনার একার না। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো ঘৃণা করো না। তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই, তোমাকে টাকার পেছনে ছুটতেই হবে। টাকাটাকেই নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য থাকবে না। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। কেউ বিশ্বাস করুক বা না করুক, এই মরণ জগতে মৃত্যুই সুন্দর। সব অমরত্বের গল্পই কৃতদ্রষ্ট কাগজ মাত্র। আজ আপনি ঠকাচ্ছেন, কাল না হলে পরশু আপনিও ঠকবেন। কাউকে যতটুকু পোড়াবেন ততটুকু আপনিও পুড়বেন। আর এরই নাম রিভেঞ্জ অফ নেচার। তাই কারো স্বপ্ন নিয়ে অতটাও খেলবেন না যতটা খেলা আপনার সহ্য হবে না। কাউকে অতটাও কষ্ট দিয়েন না যতটা কষ্ট আপনি সহ্য করার ক্ষমতা রাখেন না। মনে রাখবেন, রিভেঞ্জ অফ নেচার সর্বদা ছিল, আছে, থাকবে। হয়তো আজ, কাল কিংবা পরশু, নয়তো বা বেশ কিছু বছর পর হলেও ঘটবে। মূর্খের বড় সমস্যা হলো, টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে ও সর্ব জায়গায় যোগ্য মনে করে। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখেছিলেন। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিয়েছেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিচ্ছিল করে দিবে একদিন। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যে যা তুমি কল্পনাও করতে পারবে না। আপনার সাথে সবচেয়ে বড় অন্যায় করা ব্যক্তির সাথে কথা বলে দেখবেন, তার মধ্যে কোনো অপরাধ বোধ নেই। জল যেমন ঠান্ডা হতে হতে একদম বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কারো সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারো চোখে অশ্রু ঝরিয়ে নয়। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। সন্দেহ নয়, চিন্তা হয় তুমি যেন অন্য কারোর হয়ে না যাও। এতটাই ভয় হয় মানুষ বড্ড খারাপ, তোমায় বদলে দিবে আমার নামে বদনাম করে।